হ্যালো হ্যালো, চুপ করে আছেন কেন?
কেমন আছো?
কে আপনি?
এত তাড়াতাড়ি অচেনা হয়ে গেলাম,
মানে?
চিনতে পারছো না?
না, কে আপনি?
তাহলে পরিচয়টা না দেওয়াই ভালো। তবে একসময় শুধু রিংটোন শুনেই বুঝতে পারতে আমি ফোন করেছি।
ও, তুমি।
যাক তাহলে, চিনতে কষ্ট হলো ঠিকই চিনতে পেরেছ।
কেন ফোন দিয়েছো?
সরি বলার জন্য।
সেটার আর দরকার নেই, আমার যা বলার সেদিনই বলে দিয়েছি।
তুমি তো খুব সহজে বলে দিয়েছিলে, কিন্তু আমি যে সহজে মেনে নিতে পারছি না।
আমার কিছুই করার নেই,
সত্যি কি কিছু করার নেই, নাকি করতে চাও না?
যেটা তুমি ভাববে।
আমার কি আর ভাবার ক্ষমতা আছে তোমাকে ছাড়া?
কিন্তু আমার কোনো অপশন নেই।
আচ্ছা, তুমি কি তার সাথে ভালো আছো?
হ্যাঁ, অনেক।
ও ভালো। আচ্ছা একটা কথা বলো তো, আমার অপরাধটা কি?
তোমার কোনো অপরাধ নেই, অপরাধ হলো আমার রিলেশনের। আসলে তোমার সাথে আমার ম্যাচিং হয় না।
পৃথিবীতে কেউ পারফেক্ট হয় না। ভালোবাসা মানেই তো তাকে ভালোবাসা দিয়ে নিজের মতো করে গড়ে তোলা।
হবে হয়তো।
আচ্ছা, আমি কি এতটাই অযোগ্য ছিলাম?
হ্যাঁ,
আমার উপহারগুলো ছোট হলেও তার মাঝে রাখা ভালোবাসা বৃহৎ ছিল।
সেটা তোমার কাছে, আমার কাছে না।
সবকিছু জেনেই তো ভালোবেসেছিলে, তাহলে কাঁদালে কেন আমাকে? কি হলো, উত্তরটা দাও।
আমি তোমার জন্য না, তাই।
তাহলে শুরুতেই বলে দিতে পারতে, আমি ফিরে যেতাম।
তখন তো বুঝতে পারিনি।
তোমার একটা বুঝতে না পারেই আজ আমার জীবনটাকে তছনছ করে দিল।
সরি।
খুব সহজ তাই না এটা বলা?
হুম।
যাই হোক, তুমি চলে যাওয়ার কিছুদিন পরে একটা চাকরি পেয়েছি। শুরুতে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন।
ও ভালো।
আমার তো বাবা নেই, শুধু মা আছেন। এই বেতনটা কি যথেষ্ট ছিল না আমাদের সংসারে? জানো, ঘরটা যদি খড়েরও হয় না, তাতে যদি একটু ভালোবাসা থাকে তাহলে সেটা কোটি টাকার চেয়েও দামি। কিন্তু আফসোস, তুমি সেটা বুঝলে না।
হুম,
যার জন্য তুমি আমাকে ছেড়ে চলে গেলে, সে তোমাকে দামি উপহার দিয়ে সুখী করতে পারবে, কিন্তু মনে যে শান্তি সেটা দিতে পারবে না।
হবে হয়তো।
হুম, তবে একটা কথা ঠিক, তুমি আমার জীবন থেকে চলে না গেলে বুঝতেই পারতাম না যে জীবনটা কি।
কি বুঝেছো?
বুঝলাম যে এই পৃথিবীতে সত্যি ভালোবাসারগুলো সত্যি মূল্যহীন। দামি উপহার আর প্রিয় মানুষটা সব ইচ্ছে আবদার পূরণ করতে পারলেই সে পারফেক্ট, আর নয়তো না।
এমনটা নয়।
তুমি তো এমনটাই করেছ। জানো, আজ আমার কাছে সব আছে, শুধু তুমি নেই।
আমাকে দিয়ে কি করবা?
টাকা দিয়ে তো জীবন চালাতে পারবো, কিন্তু জীবনটা গোছাতে তো ভালোবাসা চাই।
অন্য কাউকে ভালোবাসো?
হ্যাঁ, বাসবো, তবে আর রিলেশন নয়, একেবারে বিয়ে। তবে নিজেকে না খুব অপরাধী মনে হচ্ছে।
কেন?
যাকে আমি বিয়ে করব তাকে এই ভালোবাসাটা দিতে পারবো না, কিন্তু সে হয়তো আমাকে নিয়ে অনেক কিছু ভেবে রেখেছে, অথচ সে জানতেও পারবে না যে এই মনটা অন্য কাউকে দিয়েছি। আচ্ছা, অনেকটা সময় নষ্ট করলাম তোমার, এখন বাই। জাস্ট তোমাকে একটু মিস করছিলাম, তাই ফোন করলাম। দেখো আমার কি ভাগ্য যে আননোন নাম্বার দিয়ে কল করে তোমার ভয়েসটা শুনতে হচ্ছে। যদি ভুল করে থাকি তো ক্ষমা করে দিও। টাটা।
শোনো,
হুম, বলো।
তোমার ভালোবাসা সত্যি ছিল, সে আমাকে রেখে চলে গেছে সুন্দরী মেয়ে পেয়ে।
মোহ কেটে গেলে এমনই হয়। আমার ভালোবাসায় কোনো মোহ ছিল না, তাই আজও তোমাকে ভুলতে পারিনি। তার ভালোবাসায় হয়তো মোহ ছিল, তাই সে তোমাকে ছেড়ে গেছে।
তোমাকে বলতে চেয়েছিলাম কথাটা, কিন্তু সাহস হয়নি বলার। মনে হচ্ছিল তুমি মানবে না।
না, মানার কিছু নেই। আমি জানতাম এমন কিছু হবে, এই জন্যই বারবার তোমাকে বলেছিলাম সময়, অবস্থান, পরিস্থিতি কখনোই একরকম থাকে না।
হুম।
বাই।
শোনো,
বলো।
যদি ফিরে আসি আমাকে গ্রহণ করবে?
আগে যদি বলতে হয়তো মেনে নিতাম, আরেকটা সুযোগ দিতাম, কিন্তু এখন আর পারবো না।
কেন?
সামনে শুক্রবার আমার বিয়ে। মায়ের শরীর ভালো না, তাই মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করতে রাজি হলাম। জীবনটা কত অদ্ভুত, তাই না? আমি যখন তোমাকে চেয়েছি তখন তুমি অন্য কারোর, আজ যখন তুমি আমাকে চাচ্ছ তখন আমি অন্য কারোর।
হুম।
আচ্ছা ভাই, আমার মতো না হয় তুমি একজন ভালো ছেলে দেখে বিয়ে করো। আর হ্যাঁ, তার টাকা বা চেহারা দেখে নয়, মন দেখে বিয়ে করো, তাহলে ভালো থাকতে পারবে। আচ্ছা রাখছি, আর কোনোদিনও ফোন করব না, কারণ আমরা ভালোবাসা এখন তাকে দেব যে আমার বাকি জীবনের অংশ হবে।
তোমরা অনেক ভালো থেকো।
চেষ্টা করব, তুমিও ভালো থেকো।
হুম।
জীবনে আমরা কিছু সিদ্ধান্ত নেই ভবিষ্যৎটা না ভেবেই, আবার জীবন কিছু সিদ্ধান্ত নেয় যেটা ইচ্ছের বিরুদ্ধে হলেও আমাদের মানতে হয়। আসলে আমরাই আমাদের অবস্থানটা এমন করে তৈরি করি যে চাইলেও আর সেটা বদলানো যায় না। তাই আজ কি করছেন সেটা ভালো করে ভেবে নিন, কারণ হয়তো আর ভাবার জন্য সময়ই পাবেন না।